24x7 news Bengal আপনারা দেখছেন। 8ই জুন এই মুহূর্তে আমি রয়েছি বিরাটির তরুণ সেনগুপ্ত স্মৃতি ভবন, যেখানে মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির উদ্যোগে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের এখানে চলছে এক সম্মান প্রদান অনুষ্ঠান। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
মতো এবছরও ছাত্রছাত্রীদেরকে একত্রিত করার চেষ্টা করেছি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদেরকে একত্রিত করার একটাই উদ্দেশ্য, সারা বছর তারা পরিশ্রম করবার পর যে রেজাল্টটা পায় সেটাই হচ্ছে সর্বোচ্চ সম্মান, এর উপর সম্মান কিছু নেই, কারণ তাদের পরিশ্রমের ফসল সেটাই। আমাদের একটাই উদ্দেশ্য, তাদেরকে একটা জায়গায় নিয়ে এসে একটা স্বীকৃতি দেওয়া এবং উৎসাহিত করা যে তারা যে পথে এগিয়ে চলেছে সেই পথটাকে আরো সুন্দর হোক, আগামী দিন তাদের মধ্যে আরো সুন্দর।
স্বেচ্ছাসেবী সংস্থা মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্মান প্রদানের এক বিশেষ কর্মসূচি পালিত হলো। এই দিন প্রায় 500-রও বেশি ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়, যাতে তারা ভবিষ্যতে নিজেদের গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে যায় ও আগামীতে আরও ভালো রেজাল্ট করতে পারে। এদিন ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মহাবীর ইন্টারন্যাশনাল অ্যাপেক্সের প্রেসিডেন্ট অনিল জৈন, মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির চেয়ারম্যান পূর্ণেন্দু দেবনাথ, সেক্রেটারি কিশোর কর, সাংবাদিক রক্তিম দাস সহ অন্যান্যরা।
महावीर इंटरनेशनल बंगभूमि ने ये एक ऐसा कार्य प्रकल्प अपने हाथ में लिया जिसमें जो मेधावी छात्र छात्राएं हैं, जिनको बहुत अच्छे मार्क्स मिले हैं, उनको रिकॉग्नाइज किया है, उनका स्वागत कर रहे हैं, उसका अभिनंदन कर रहे हैं, उनके पेरेंट्स को बधाई दे रहे हैं और समाज को बधाई दे रहे हैं। कितना अच्छा काम किया।
প্রথমত হচ্ছে, আমরা প্রতি বছরই ছাত্রছাত্রীদের নিয়ে এই ধরনের জাতীয় অনুষ্ঠান আমরা করি। মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির পক্ষ থেকে এবার যে কার্যক্রম নেওয়া হয়েছে, তাতে করে 500 প্লাস স্টুডেন্টদেরকে আমরা সম্বর্ধিত করছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী। অত মিনিমাম আমরা ক্রাইটেরিয়া রেখেছি যে প্রথম বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে, এই এত অঞ্চলের ছাত্রছাত্রী, তবে এর মধ্যমগ্রাম, বেলঘরিয়া, এমনকি বারাসাত থেকেও কিছু কিছু ছাত্রছাত্রী আমাদের এখানে এসছে।
500 প্লাস, আমরা সংখ্যাটা এখনই বলতে পারছি না, এখনও ছাত্রছাত্রীরা প্রবেশ করছে। আর আমাদের এই যেহেতু মহাবীর ইন্টারন্যাশনাল সারা ভারতবর্ষ তথা পৃথিবীর অনেক জায়গাতেই আমাদের কর্মকাণ্ড চলে, সেই কারণে আমাদের মহাবীর ইন্টারন্যাশনাল অ্যাপেক্স, যেটা আমাদের মাদার কনসার্ন, সেখানকার প্রেসিডেন্ট অনিল জৈনজি আজকে দিল্লি থেকে এসছেন। এছাড়া কলকাতা থেকে জিএসটি কাউন্সিল মেম্বার তিনি এসছেন। আমাদের বিশিষ্ট সাংবাদিক রক্তিম দাস মহাশয় এসছেন এবং স্থানীয় অনেক মাস্টারমশাইরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই কার্যক্রমে।
को बहुत बहुत बधाई, हार्दिक बधाई। उन पेरेंट्स को भी बधाई जिन्होंने इन बच्चों को पढ़ने में मदद की, इनको यहाँ तक पहुँचने में सहायता की, इनको इस काबिल समझा और यहाँ तक पहुँचाया।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।